এই যে থালা রেডি বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো দুপুরবেলা খাবার নিয়ে চলে এলাম, নিশ্চয়ই ভালো আছো। তো Mana Ghar Kanne vlog নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম দুপুরের খাবার। চলো খাওয়া দাওয়া হোক।
ভিডিও চালু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজাটা কেমন হয়েছে দেখ, একটু বেশি কড়া হয়ে গেছে। মেঘটা ডাকছে, দেখেছো বন্ধুরা? মেঘটা কেমন ডাকছে, আওয়াজ পাচ্ছে। ডিনার করতে চলে এলাম। এই যে ছেলে, আমি খেতে চলে এসেছি। এই যে আমার ছেলের খাবার চলে এসেছে, ভাত, এটা হচ্ছে পেঁয়াজি, ডিমভাজা আর মাংস। আর এখানে আমার একই খাবার দুজনের।
বন্ধুরা, তোমরাও খাওয়া দাওয়া করো, আমরাও খাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে।
লাইক শেয়ার কমেন্ট করে দিও, কমেন্ট করে জানাও কেমন লাগছে, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
টাটা।